সবাইকে ধন্যবাদ। আমি Kamlesh Sarkar, senior technician, Eon group of industries. আমি কর্মরত আছি খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা এই তিনটা এরিয়ায়। আসলে চিংড়ি চাষের জন্য যে তিনটা জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ, ভালো পোনা, ভালো খাদ্য এবং ভালো ব্যবস্থাপনা। এই জন্য ভালো খাদ্য, পোনা এবং ব্যবস্থাপনা নিয়ে কাজ করছে অ্যাগ্রো সলিউশন। তাদের এই কাজ আসলেই খুব প্রশংসাযোগ্য। সেই সাথে আমরা যেটা জানি যে সারা বাংলাদেশে তিনটা এসপিএফ হ্যাচারি আছে, যেটা দেশ বাংলা, এমকে এবং ফিশটেক। আমরা চাই আরও কিছু ভালো মানের এসপিএফ হ্যাচারি বাড়ানোর সঙ্গে সঙ্গে ভালো মানের পোনা যদি, গুণগত মানসম্পন্ন পোনা যদি চাষিদের দেওয়া যায়, তাহলে আমাদের চিংড়ি সেক্টরটার দিকে দিনকে দিন আরও উন্নত হবে। সেই সাথে আমরা কিন্তু এখনও বাগদা চিংড়ির চাষে যে খাবারগুলো ব্যবহার করি, সেই খাবারগুলো আসলে বিদেশ থেকে রপ্তানি করা। আমরা চাই ভালো মানের খাবার বাংলাদেশে তৈরি হোক এবং বাংলাদেশি খাবারই বাংলাদেশের চিংড়ির ক্ষেত্রে, বিশেষ করে বাগদা ক্ষেত্রে ব্যবহারযোগ্য হোক, এই কামনা করি। এবং ধন্যবাদ অ্যাগ্রো সলিউশনকে সুন্দরভাবে তাদের কাজ পরিচালনা করার জন্য এবং তাদের সহযোগী হিসেবে কাজ করতে পেরে আসলে নিজেকে খুব গর্ববোধ মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এগ্রো সলিউশনের টেকনিক্যাল সার্ভিস অফিসার হিসেবে নিযুক্ত আছি। আমি বাগেরহাট জেলাতে coastal and marine project fisheries প্রজেক্টে কর্মরত। আমরা আমি বাগেরহাটে যে প্রবলেমগুলো দেখছি, খামারিদের মাঝে যেটা দেখছি যে তাদের হচ্ছে যে এই মাছ চাষ সম্পর্কে সঠিক ধারণাটা তাদের এখনও পুরোপুরি আসে নাই। আমরা চেষ্টা করছি তাদের জন্য কিছু মানে ভালো মানের কালচার করার চেষ্টা করতেছি। বিশেষ করে তাদের যে ফিড, তারা কতটুকু ফিড দিবে এবং কি কি তার ফিডের গুণগত মান এবং তাদের যে পানির কোয়ালিটি, এইসব বিষয়গুলো আমরা তাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি এবং আমরা প্রত্যক্ষভাবে তাদের পুকুরগুলো ভিজিট করে তাদেরকে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি এবং তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি যে আসলে আপনাদের মাছ চাষের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোতে গুরুত্ব দেওয়া উচিত এবং কোন কোন বিষয়গুলোতে আমরা আরও ভালো কিছু করতে পারবো এবং আমাদের দেশের জন্য আমরা ভালো কিছু করব বা আমাদের দেশের রপ্তানিতে আমরা অবদান রাখতে পারবো, সে বিষয়গুলো আমরা তাদেরকে সচেতন করার চেষ্টা করে থাকি। চ্যালেঞ্জ বলতে বুঝাবো এখানে যে সেটা হচ্ছে তাদের মাঝে মাঝে এমন সমস্যা হয় যেগুলোতে তারা সময় দিতে পারতেছে না বা তারা এই বিষয়টা বেশি একটা গুরুত্ব সহকারে না নিতে পারলে তারা হচ্ছে বেশি একটা বিভিন্ন পানির পানি মাটির কোয়ালিটি নষ্ট হচ্ছে, এতে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আলাইকুম, আমি কানিজ মোস্তারিন তানহা, অ্যাগ্রো সলিউশনের টেকনিক্যাল সার্ভিস অফিসার হিসেবে কর্ম নিযুক্ত আছি। আমি বর্তমানে খুলনা জেলায় পোস্টেড। আমার দুই সহকর্মী যেমন ফিল্ড পর্যায়ে তাদের চ্যালেঞ্জগুলোর কথা বলেছেন, আমি ফিশ ক্লিনিকে আমি যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হয়েছি সেটার ব্যাপারে বলতে চাবো। আমি যখন ফার্মারদেরকে ওয়ান ওয়ান ডিল করতে গেলাম, তখন দেখেছি যে আমরা যে তাদেরকে একটা সার্ভিস দিচ্ছি, বেশিরভাগ সময় তারা সেটার ব্যাপারে অবগত ছিলেন না। যখন তারা অবগত হয়েছেন, তারা আমাদের কাছে এসেছেন আর তার আশপাশে যারা আরও খামারি ভাইরা আছে তাদেরকে জানিয়েছেন। তো আমার কাছে চ্যালেঞ্জের ব্যাপারটা এটাই মনে হয়েছে যে খামারিরা একটু হলেও সাহায্য নিতে ওনারা একটু হেজিটেট ফিল করেন, কিন্তু যখন ওনারা বোঝেন যে আমরা সাহায্যের জন্য আছি, তারা এই ব্যাপারটায় আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন এবং আশেপাশে সবাইকে এটা অবগত করারও চেষ্টা করেছেন যে তারা চাইলেই সাহায্য পাবে। তো এইটাই ছিল আমার চ্যালেঞ্জ। ধন্যবাদ।